এটা তো সারা ভারতবর্ষের বিষয়। আমাদের বিহারের পর আমাদের ইলেকশন, সুতরাং আমাদের এখানে এই বিষয়টিকে ইম্পর্টেন্টলি দেখতে হবে। কিন্তু বিষয়টা তো প্রত্যেকটা রাজ্যে। মমতা ব্যানার্জির বন্ধু তামিলনাড়ু সরকার, তারাও তো সেখানে রোহিঙ্গার অনুপ্রবেশকারীদের ঢোকা মানে বা আটক করছে। পাঞ্জাবে তো সেখানে বিজেপির সরকার নেই, সেখানেও তো আটক করা হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জির অসুবিধাটা কোথায়? 2005 সালে মমতা ব্যানার্জি আপনি প্রতিবাদ করেছিলেন যখন সিপিএম সরকার ছিল। 2006 সালে কাগজের দিস্তা মুখে মেরেছিলেন যে অনুপ্রবেশকারীদের ঢোকানো যাবে না, রোহিঙ্গাদের ঢোকানো যাবে না।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন, মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
एक तो इलेक्शन कमीशन बैठे हैं, मैं उसको डिसरेस्पेक्ट नहीं करते हैं, लेकिन अगर कोई बीजेपी दलाली करे तो हम उसको इंसान के लिए हम कहेंगे दलाली मत करना, हम नहीं छोड़ेंगे। मैं बिहार में सुना 30.5 लाख वोट निकाल दिया, ऐसा करके महाराष्ट्र में बीजेपी जीता, नहीं तो नहीं जीतता। दिल्ली में भी ऐसा करके जीता, बिहार में भी ऐसा प्लान कर रहा है, वो भी हमारा भाई बहन है। बंगाल में भी प्लान करना है। हम तो इंच में इंच में लड़ाई करेंगे और दिखा देंगे, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না।
আজকে কি হয়ে গেল মমতা ব্যানার্জি যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এত কথা বললেন, কিন্তু একবারও বললেন না যে না, অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের এখানে ঢুকতে দেওয়া হবে না? কেন? ভোট ব্যাংক বলে? আপনি ভোট ব্যাংকের জন্য তাদের ডকুমেন্টস বানিয়ে দেবেন আপনার পঞ্চায়েত প্রধান আর কাউন্সিলরদের দিয়ে, আর আমরা চুপ করে আঙুল চুষবো? হবে না। যা যা করা দরকার স্বচ্ছ ইলেকশনের জন্য সেটাই ইলেকশন কমিশন করবে। বিহারে এসআইআর হচ্ছে, 75 লক্ষ নাম ভুয়ো ভোটার কার্ডের নাম কাটা গেছে। মমতা ব্যানার্জি 2005 সালে আপনি বলেছিলেন 1 কোটি, তখন আপনি মুখ্যমন্ত্রী ছিলেন না, 1 কোটি রোহিঙ্গা আর বাংলাদেশি অনুপ্রবেশকারী এই রাজ্যে ঢুকেছে, আপনি প্রতিবাদ করেছিলেন। আজকে তো সেই সংখ্যা 1 কোটিরও ওপরে। তাই আপনি যতই বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন এই বাঙালি বাংলা বাঙালির অস্মিতা এই নিয়ে, বাংলার মানুষ কিন্তু বুঝে গেছে। আমরা স্বচ্ছ ভোট চাই 2026-এ। মানুষ ভোট বাক্সে এসে যে কোনো দলকে ভোট দিক, কিন্তু যারা ভারতবর্ষের মানুষ, যারা ভারতীয়, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, পার্সি হোক, বুদ্ধিস্ট হোক, জৈন হোক, বাইরের কোনো দেশের স্পেশালি অনুপ্রবেশকারী বাংলাদেশি আর রোহিঙ্গা আমাদের দেশে এসে, আমার পশ্চিমবঙ্গে এসে ভোট দেবে না। আমরা সে সব রকম চেষ্টা করব। অশ্রাব্য ভাষায় কথা, গালাগাল এবং যে বাংলা ভাষা নিয়ে মমতা ব্যানার্জি গতকাল 21শে জুলাইয়ের মঞ্চ থেকে অনেক কথা বললেন, বাংলা ভাষা, এই জলপাইগুড়ির এই অশ্রাব্য ভাষায় প্রফেসরকে আক্রমণ করা, এই বিষয়ে কি মমতা ব্যানার্জি আপনি জানেন না? আপনি কোন বাংলা ভাষার কথা বলছেন? যে বাংলা ভাষায় টিচার চেয়ে আজকে দাড়ি ভিটে রাজেশ আর তাপসকে আপনার পুলিশ গুলি করে দিয়েছিল, আপনি আজকে বড় বড় কথা বলেন মমতা ব্যানার্জি, আপনার তো লজ্জা হওয়া উচিত। আপনি কোন বাংলা ভাষার কথা বলছেন? যে বাংলা ভাষায় আপনার কাছের ভাই বোলপুরের অনুব্রত মণ্ডল যে ভাষায় আপনার পুলিশের মা এবং স্ত্রীকে বিছানায় আসার কথা বলে, আপনি সেই বাংলা ভাষার কথা বলেন। আজকে বাংলা আর বাঙালির জন্য আপনার দরদ উতলে পড়ছে, কিন্তু আমরা জানি আসলে কারণটা কি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভেবে থাকেন যে সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দিয়ে আদালতের যে রায় সেটাকে কমপ্লিটলি উপেক্ষা করে, সেটাকে না শুনে আদালতের রায়কে অবমাননা করে সকাল 8টা থেকে 10টা থেকে 11টা থেকে লোক সারা রাস্তা জ্যাম করে, রাস্তায় একটা বাস নেই, সমস্ত স্কুলকে ছুটি দিতে বাধ্য হয়েছে, লোকের বাস নেই অফিস যাওয়ার, হসপিটালে যাওয়ার, তো উনি একাই মানে মানুষকে বিভ্রান্ত করবেন আর মিথ্যে কথা বলবেন, সেটা তো হতে দেব না। কারণ একই সাথে সত্যি কথাটা কি সেটাও ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষকে একই সাথে জানাবে। সুতরাং দুটো নয়, কোনো কোনো দিন 20টা কর্মসূচিও হতে পারে। আমরা সবকিছুর জন্য প্রস্তুত। বাংলা মদের কুপন দিয়ে বাংলা মদ খেয়েছে, অসুবিধা কি আছে? বাসের মধ্যে টাকা বিলি করা হচ্ছে আসার জন্য, মানে লোক আমাদের স্বতঃস্ফূর্ত লোক আসে, আমরা টাকা দিয়ে লোক আনি না। আর তৃণমূল এমনই অবস্থা আজকে পশ্চিমবঙ্গে, বাসের মধ্যে টাকা ডিস্ট্রিবিউশন করছে, তার তো ভিডিও আপনাদের মাধ্যমেই আমরা দেখতে পেয়েছি। বাংলা মদ দেওয়ার কুপন, একটা করে বাংলার মদ খেয়েছে, তো কেউ বাড়িতে বসে জুয়া খেলেছে, কেউ মঞ্চের নিচে বসে মদ খেয়েছে, অসুবিধাটা কোথায়? মাতাল আর খুনিদের নিয়েই তো এই দল, সুতরাং তারা তো সেই কাজটাই করবে যেটা তাদেরকে বলা হয়েছে করতে। বাংলার মানুষ ডিসিশন নিয়ে নিয়েছেন, 26-এ এই সরকার আর থাকবে না। মোদী সরকার চাই, সুশাসনের সরকার। আজকে ভাষা আন্দোলনের কথা মনে হচ্ছে, যখন দাড়ি ভিটে রাজেশ আর তাপস বাংলা টিচার চেয়েছিল, তখন আপনি কোথায় ছিলেন? আপনি তো মুখ্যমন্ত্রী ছিলেন। তখন উর্দু টিচার দিয়ে তা আপনার পুলিশকে দিয়ে গুলি করিয়েছিলেন। আপনার ভাষার কথা কোথায় মনে ছিল যখন অনুব্রত মণ্ডল আপনার পুলিশের মা আর স্ত্রীকে বলছিল বিছানায় আসার জন্য?
সেই ভাষার প্রমোশন করছেন। আমি তো শুনলাম এই দায়িত্ব, ভাষা রক্ষা করা, বাংলা ভাষা রক্ষা করার দায়িত্বটা নাকি অনুব্রত মণ্ডলকে দেওয়া হয়েছে। তাই মমতা ব্যানার্জি, বাংলার মানুষকে আর বোকা বানাতে পারবেন না। Enough is enough. অনেক অত্যাচার করেছেন। এই যে এখন যে বাংলা ভাষার কার্ড খেলছেন না, সিম্প্যাথেটিক কার্ড, কোনো লাভ হবে না। বাংলার মানুষ চায় স্বচ্ছ ভোট হোক, স্বচ্ছ ভোটার তালিকা হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, এই বাংলার যারা হোক তারাই ভোট দেবে 26-এ। আপনার ওই ভোটার কার্ড বানিয়ে দেওয়া রোহিঙ্গার অনুপ্রবেশকারীরা কিন্তু এবারে আর ভোট দিতে পারবে না।